এডিট আর বলতে seo যেটা সেটা করতে পারলেই হলো। তো তারপরে এখানে আমাদের পরবর্তী অপশন কি? ও, আর একটা অপশন দেখাতে হবে আপনাদেরকে। আমি আবার অপশনটা শেয়ার দিই। এখানে চলে আসার পর আমরা আরেকটু কাটাকাটি করে দেখি। এখান থেকে আমি আবার প্রোফাইল আইকনে ক্লিক করে আমি আবার ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর আমি আবার সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে আমি পারমিশন অপশনে চলে যাই। পারমিশন অপশনে গিয়ে এটাকে আমাদের কিভাবে রিমুভ করতে হবে সেটা তো আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটা আমি আবারও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখান থেকে এই রিমুভ অপশন যেটা আছে, এই রিমুভ অপশনটাতে ক্লিক করলেই দেখবেন এখানে এটার সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা সেভ করে দিই। সেভ করার পর এখানে বলতেছে এটা আবার ভেরিফাই করতে হবে। আমি আবার ভেরিফাই করে নিই। না, ভেরিফাই লাগে না, না আমি আগে করে নিছি। তো দেখুন এখন আমরা আবার সেটিংসে যাই। সেটিংসে যাওয়ার পর আবার পারমিশন অপশনটাতে যাই। দেখুন এখানে কিন্তু আর কোনো কিছু শো করতেছে না, তার মানে আমাদের অ্যাক্সেসটা রিমুভ হয়ে গেছে। তো আপনারা বুঝতে পারলেন তো কিভাবে অ্যাক্সেস দিতে হবে, কিভাবে অ্যাক্সেস নিতে হবে, সবকিছুই তো বুঝলেন। তারপরের অপশনটাতে আমরা যাই। তারপর কি আছে? তারপর এখানে বলতেছে tools we using for YouTube SEO। হ্যাঁ, YouTube SEO এর জন্য আমাদের কি কি টুলস ইউজ করতে হবে সেই টুলসগুলো সম্পর্কে আমরা একটু জেনে আসি।
আমাদেরকে YouTube SEO করার জন্য, ইউটিউব ভিডিও SEO করার জন্য তিনটা টুলস আমরা ইউজ করতে পারি। তার মধ্যে হচ্ছে একটি ভিড আইকিউ। ভিড আইকিউ সবচেয়ে ভালো ইউটিউব এসইওর জন্য। তারপর আরেকটা ইয়ে আছে টিউব বাডি টুলস, তারপর আরেকটা টুলস আছে র্যাবিট। তো আমরা এখান থেকে সবগুলা টুলসই ইউজ করা শিখবো এবং দেখব কি কি টুলস। তারপর কি আছে এখানে দেখুন, আমরা how to install a vidIQ, আমরা ভিডআইকিউটা ইনস্টল করা দেখিনি। আমরা এখানে আসলাম, ভিডআইকিউ লিখে আমরা সার্চ করি, vidIQ Chrome extension. এবং এটা লিখে সার্চ করার পর উপরে যেটা শো করতেছে, বা এটাতে না গিয়ে আমরা ডিরেক্ট এটাতে চলে যাব। এটাতে চলে যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাড টু ক্রোম এই অপশনটাতে ক্লিক করে দিব, তারপর আবার অ্যাড এক্সটেনশন এটাতে ক্লিক করে দিব। তারপর দেখুন একটু সময় লোডিং হচ্ছে, এটা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এটা বলতেছে এখন লগ ইন করতে। তো আমরা একটু আরেকটা জিনিস দেখে আসি, তারপর আমরা লগ ইন করে নেব। দেখুন আমি এই যে অপশনটাতে, এক্সটেনশন অপশনটাতে এটাতে ক্লিক করার পর দেখুন এখানে vidIQ option এটা চলে আসছে। তো এটা আমাদেরকে প্রিন্ট করে নিতে হবে। আমি এটা প্রিন্ট করে নিচ্ছি। হ্যাঁ, প্রিন্ট করলে দেখুন এখানে শো করতেছে এটা। তো এটা যদি আমরা আবার আনপ্রিন্ট করে দেই তাহলে দেখুন এটা এখান থেকে চলে যাচ্ছে। তো এর জন্য আমরা এটা প্রিন্ট করে নেব। তারপর এটা আমরা ডিরেক্ট একটা গুগল দিয়ে এটা লগ ইন করে নিই। এটা লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি, কন্টিনিউ করে দিই। এটা সাকসেস দেখাচ্ছে। আচ্ছা, এখানে একটা টিউটোরিয়াল দেখাচ্ছে, আমরা এটা দেখার আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা তো পুরা সবকিছুই দেখব।
এটা আমি আচ্ছা, এটা এখানে আমি আরেকটা অপশন আপনাদেরকে তো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এটা অ্যাড করবেন। এবার এটা এখানে ক্লিক করে রিমুভ করে দিবেন, যে এটা রিমুভ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা যেহেতু এখন রিমুভ করে দিছি, আমি একটু ইউটিউবে যাব। ইউটিউবে যাই, যাওয়ার পর দেখুন এখান থেকে আমি একটা ভিডিও প্লে করি। দেখুন এখান থেকে আমি একটা ভিডিও প্লে করার পর আমার এই ভিডিওটা কিন্তু এখানে দেখুন বাকি সব ভিডিওগুলাই এখানে শো করতেছে। এখানে মানে সাধারণত ইউটিউবে যেরকম দেখা হয় সেরকমই এটা দেখা যাচ্ছে। তো আমরা এটা আরেকটু অন্যভাবে দেখবো এখন। তো আমরা এটা আপাতত এটা থাক, আমরা আবার এক্সটেনশনে চলে যাই। এখান থেকে আমরা ক্রোম একটু এক্সটেনশন, এটা তো আপনাদের আগে দেখিয়েছি, আমরা একটু এটা আবার অ্যাড করে নিই। এটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা আবার প্রিন্ট করে নিচ্ছি, প্রিন্ট করে নিই। তো এটা তো আমাদের অলরেডি লগ ইন করাই আছে, আমরা লগ ইন করে নিচ্ছি। তো এবার আমরা এখানে আসি, সে একটু রিলোড দিই। আচ্ছা, এবার দেখেন তো কোনো কিছু কি পরিবর্তন লক্ষ্য করতেছেন? দেখুন এখানে গ্রাফ আকারে একটা কিছু শো করতেছে, তাই না? গ্রাফ আকারে একটা কিছু শো করতেছে। তো আমরা এখানে ওভারভিউতে চলে যাই। দেখুন এখানে ওভারভিউতে যাওয়ার পর আরেকটা জিনিস এখানে শো করতেছে, ঠিক আছে। তো আপনাদেরকে আরেকটা এক্সটেনশন অ্যাড করে দেখাই। TubeBuddy Chrome extension. তো আপনারা এক্সটেনশন তো অ্যাড করা জানেনই, আমি আবার আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিই, তো আপনারা অ্যাড করে নিন।
এটা একটু লোডিং হচ্ছে। দেখুন এই টুলসগুলোর জন্য কত মানুষ এই টুলসগুলো ইউজ করে থাকে। দেখুন একবার টিউববাডিতে যাই, দেখুন এখানে দেখছেন এগুলা কত মানুষ এগুলো ইউজ করে। তোমরা এখান থেকে তো মেবি ডাউনলোড হয়ে গেছে, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। তোমরা এখান থেকে আবার এটা প্রিন্ট করে নিচ্ছি। আর আমরা আবার ইউটিউবে চলে আসি। আচ্ছা, এটা সাইন ইন করতে বলতেছে, আমরা গুগল দিয়ে ডিরেক্ট এটা সাইন ইন করে নিই আবার আগের মতো। সাইন ইন না করলে কিন্তু এটা কাজ করবে না, এটা অবশ্যই আপনাদের সাইন ইন করে নিতে হবে। আমি এটা সাইন ইন করে নিচ্ছি। আচ্ছা, এটা আমার হয়ে গেছে, আমি এটা কেটে দিই, এটাও কেটে দিই। আচ্ছা, আমি আবার ইউটিউবে আসি। ইউটিউবে আসার পর এখানে আমি আবার রিলোড দিই। দেখি আমরা একটু নিচের দিকে যাই। দেখুন এখানে এগুলো কিন্তু সবকিছু চেঞ্জ হয়ে গেছে, তাই না? আরো অনেকগুলো অপশন এসে অ্যাড হয়েছে। তো এটা মেবি হয় নাই, এটা দেখাচ্ছে না। আমরা আবার সাইন ইন করে নিই। ওকে, যেভাবে যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন, তাহলে দেখবেন। আমি আবার এখানে একটা রিফ্রেশ দিয়ে দিব। রিফ্রেশ অলরেডি নিয়েই নিছে। দেখুন এখানে একটা সাকসেসফুল দেখাচ্ছে, তো আমাদের কাজটা হয়ে গেছে। আমি আবার রিফ্রেশ দিয়ে নিই।
এবার দেখুন, আমরা সাধারণত যেরকম ইউটিউবে ভিডিও দেখি, আমাদের ভিডিওগুলো কিন্তু সেই রকম দেখাচ্ছে না, আমাদের ভিডিওগুলো কিন্তু অন্যরকম। এখানে দেখুন অনেক কিছু শো করতেছে, ঠিক আছে। তারপর দেখুন এখানে আরো একটা জায়গা শো করতেছে। তো এগুলো আমাদের প্রয়োজন হবে, এগুলো আমরা আরো ইউজ করা শিখবো, ঠিক আছে। আমরা এগুলা আরো ইউজ করা শিখবো। আপাতত আমরা এখানে।